ধরা যায় এখানে একটা বস্তু আছে, এই বস্তু এই বস্তুর উপর যদি আমরা এই দিক থেকে একটা বল প্রয়োগ করি এক পরিমাণে, তো বল প্রয়োগের ফলে যদি বস্তুর সরণ ঘটে, অর্থাৎ এইখান থেকে বস্তু এখানে চলে আসে, তাহলে বস্তুর এস পরিমাণে সরণ ঘটলো। তাহলে এই বস্তুর উপর প্রযুক্ত বল হচ্ছে এফ এবং বস্তুর সরণ হচ্ছে এস। এই প্রযুক্ত বল এফ এবং সরণের গুণফলকেই কৃতকাজ বলে। অর্থাৎ কাজের সংজ্ঞা আমরা এইভাবে দিতে পারি, যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করার ফলে বস্তুর সরণ ঘটে, তবে বস্তুর উপর প্রযুক্ত বল এবং সরণের গুণফলকেই কাজ বলে। এখন কাজ দুই ধরনের হতে পারে। যদি আমরা বল প্রয়োগ করার ফলে বল প্রয়োগ বিন্দু বল প্রয়োগের দিকে চলে, অর্থাৎ আমি যেই দিকে বল প্রয়োগ করেছি বস্তুর সরণ যদি সেই দিকেই হয়, তাহলে সেই কাজকে বলা হয় ধনাত্মক কাজ। আবার আবার বল প্রয়োগের ফলে যদি বল প্রয়োগ বিন্দু বল প্রয়োগের বিপরীত দিকে সরণ ঘটে, তবে সেই কাজকে বলা হয় ঋণাত্মক কাজ। যেমন আমি যদি নিচ থেকে উপরের দিকে একটা বস্তুকে নিক্ষেপ করি, তাহলে আমার সাপেক্ষে বস্তু সরণ ঘটবে, সেটা হচ্ছে ধনাত্মক কাজ। কিন্তু পৃথিবীর সাপেক্ষে সেটা উল্টা দিকে যাবে, কারণ পৃথিবী সবসময় কোনো বস্তুকে নিচের দিকে টানে। তো পৃথিবী বল প্রয়োগ করছে নিচের দিকে, কিন্তু বস্তু সরণ করছে উল্টো দিকে, যার জন্য পৃথিবীর সাপেক্ষে কাজটা হবে ঋণাত্মক কাজ, আর আমার সাপেক্ষে যে কাজটা হবে সেটা হচ্ছে ধনাত্মক কাজ। তাহলে আমরা কাজের প্রকারভেদ শিখে ফেললাম। কাজ কাকে বলে? যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বস্তুর বল প্রয়োগের ফলে বস্তুর সরণ ঘটে, তাহলে বস্তুর উপর প্রযুক্ত বল এবং সরণের গুণফলকেই কাজ বলে। তো কাজ হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ধনাত্মক কাজ আর একটা হচ্ছে ঋণাত্মক কাজ। যদি বল প্রয়োগের ফলে বস্তু বল প্রয়োগের দিকে সরণ ঘটে, তবে সেটাকে বলা হয় ধনাত্মক কাজ। আর যদি বল প্রয়োগের ফলে বল প্রয়োগ বিন্দুর বল প্রয়োগের বিপরীত দিকে সরণ ঘটে, তবে সেটাকে বলা হয় ঋণাত্মক কাজ। তো আমরা যদি আমাদের বল প্রয়োগ করা হয় দশ নিউটন আর বস্তুর সরণ ঘটে হচ্ছে পাঁচ মিটার, তাহলে আমাদের কৃতকাজ হবে দশ ইন্টু পাঁচ পঞ্চাশ জুল। কাজের একক হচ্ছে জুল। তো আমরা এখন কাজের একক, একটা হচ্ছে কাজের একক জুল, এটা বিজ্ঞানী জুলের নাম অনুসারে দেওয়া হয়েছে, কিন্তু এমসিকিউ আসলে অন্য একটা একক আসতে পারে, সেটা হচ্ছে বলের একক হচ্ছে নিউটন আর সরণের একক হচ্ছে মিটার। তাহলে কাজের একক হচ্ছে কি নিউটন মিটার অথবা কি জুল। তো আমরা এটা এইভাবে লিখতে পারি যে এক নিউটন মিটার সমান এক জুল, অর্থাৎ এক নিউটন মিটার সমান এক জুল। তো আমরা কাজের এখন মাত্রা বের করা শিখি। আমরা সূত্র থেকে কি লিখতে পারি? কাজ সমান, যদি আমরা বাংলা লিখি তাহলে কাজ equal to ball into ball into সরণ। তো বলের বলের মাত্রা কি? বলের মাত্রা হচ্ছে M L T inverse two, আর সরণের মাত্রা হচ্ছে এল। তাহলে আমাদের কাজের মাত্রা হচ্ছে M L square T inverse two. আর মাত্রা সমীকরণকে যেহেতু এটা একটা ঘাত অথবা সূচক, এই জন্য এটাকে একটা থার্ড ব্র্যাকেটের ভিতরে রাখা হয়। তাহলে ডব্লিউ এটাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব। এই হচ্ছে আমাদের কৃতকাজের মাত্রা। তো কাজের একক, আমরা কাজের একক পারি। কাজের একক হচ্ছে দুইটা, নিউটন মিটার এবং এক নিউটন মিটার সমান হচ্ছে এক জুল। জুল বলা হয় এই জন্য যে বিজ্ঞানী জুল এটা আবিষ্কার করেছে। আর কাজের সমীকরণ থেকে আমরা জানি কাজ সমান হচ্ছে বল গুণ সরণ। আর বলের একক, বলের মাত্রা জানি আমরা কি M L T inverse two, আর আর সরণের মাত্রা হচ্ছে এল, অর্থাৎ মোট মাত্রা হচ্ছে আমাদের কাজের M L square T inverse two. এখন আরো একটা একক আমাদের দিতে পারে, যদি প্রশ্ন বলে যে এমসিকিউ একটু আর কঠিন করতে চাই, তাহলে আমরা কাজের একক আরো একটা বের করতে পারি। যেমন এফ সমান হচ্ছে কি বল গুণ সরণ, এফ সমান হচ্ছে বল গুণ ত্বরণ। আর আমাদের এখানে আরেকটা আছে এস মানে সরণ। তাহলে এখানে আমাদের একক আরেকটা বের করতে পারি যে বলের একক হচ্ছে কেজি, কেজি, ত্বরণের একক হচ্ছে মিটার পার সেকেন্ড স্কোয়ার, আর সরণের একক হচ্ছে কি মিটার। তাহলে আমাদের একক আসতেছে K G metre square per second square. তাহলে এইটাও আসতে পারে আমাদের এমসিকিউ যে কাজের একক কি। তাহলে কাজের একক হচ্ছে আমাদের তিনটা, একটা হচ্ছে নিউটন মিটার, আর একটা হচ্ছে জুল, এবং আরেকটা হচ্ছে K G metre square per second square. কাজের মাত্রা হচ্ছে M L square T inverse two. তো কাজের পরবর্তী ধাপে যাই আমরা। এখন সব ক্ষেত্রে কি বল প্রয়োগ করলে কাজ হবে? না, হবে না। কারণ আমি যদি একটা দেয়ালকে সারাদিন ধাক্কা দিই তাহলে দেয়াল তো সরবে না, অর্থাৎ আমি বল প্রয়োগ করেছি কিন্তু দেয়ালের সরণ হচ্ছে না। যার ফলে আমি যদি সরণ না পাই, বল প্রয়োগ করার ফলে যদি সরণ না পাই, তাহলে আমাদের বল প্রয়োগ হওয়ার পরেও আমাদের কৃত কাজটা কি হবে? শূন্য হবে। যেমন ধরি আমি এখানে পাঁচশো নিউটন বল প্রয়োগ করলাম, আমি পাঁচশো নিউটন বল প্রয়োগ করে বস্তুর সরণ করছে জিরো মিটার, তাহলে আমাদের কৃত কাজ সমান হবে বল গুণ সরণ, তাহলে পাঁচশো ইন্টু জিরো, তার মানে আমাদের কৃত কাজ কি শূন্য। তাহলে বল প্রয়োগ করলে সব ক্ষেত্রে কি হয় না, আমাদের কাজ হয় না। এখন আরেকটা, এখন আমরা পরে ধাপে যাই।
তো এখন দেখব আমরা কৃতকাজ যদি কৃতকাজ আমাদের বল এবং সরণের মধ্যবর্তী কোণের উপর নির্ভর করে, সেটা আমরা এখন দেখব। যদি আমরা একটা বস্তুকে এদিকে বল প্রয়োগ করি, অর্থাৎ এদিকে বল প্রয়োগ করা হয়েছে, আর বস্তুর সরণ যদি এদিকে ঘটে, তাহলে আমাদের মধ্যবর্তী কোণ হচ্ছে বল এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে শূন্য ডিগ্রি। অর্থাৎ আমি যদি ডব্লিউ ইকুয়াল টু লিখি, W equal to F S, আর এখানে কোণ হচ্ছে কত ডিগ্রি, cos theta. এটা আনুভূমিক বরাবর হচ্ছে, তো এই জন্য cos theta নেওয়া হয়। যদি উলম্ব বরাবর হয় তাহলে আমাদের sin theta নিতে হবে। তো আমরা যদি বল প্রয়োগ করি, যেদিকে বল প্রয়োগ করেছি বস্তুর সরণ যদি সেই দিকেই ঘটে, তাহলে বল এবং সরণের মধ্যবর্তী কোণ হচ্ছে থিটা, অর্থাৎ শূন্য ডিগ্রি। তাহলে থিটার মান যদি শূন্য ডিগ্রি হয় তাহলে আমাদের কৃতকাজ হবে সর্বোচ্চ। থিটার মান শূন্য ডিগ্রি হলে আমাদের কৃতকাজ হবে সর্বোচ্চ। আর যদি আমরা কোনো বস্তুকে বল প্রয়োগ করেছি এইদিকে, বস্তুর সরণ ঘটে খাড়া উপরের দিকে, অর্থাৎ নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে, আমরা যেদিকে বল প্রয়োগ করছি সেদিকে না গিয়ে বস্তু খাড়া উপরের দিকে উঠে যায়, সেক্ষেত্রে কৃতকাজ কত হবে? ধরি আমি পঞ্চাশ নিউটন বল প্রয়োগ করেছি আর সরণ ঘটছে পাঁচ মিটার, আর আমাদের cos থিটার মান হচ্ছে, যেহেতু বস্তু খাড়া উপরের দিকে উঠে গেছে তার জন্য থিটার মান নাইনটি ডিগ্রি। তো এক্ষেত্রে আমাদের কৃতকাজ আসতেছে শূন্য জুল, কারণ cos ninety ডিগ্রির মান জিরো। অর্থাৎ এক্ষেত্রে আমাদের কৃতকাজ কি হতে পারে? শূন্য হতে পারে। যদি আমরা বল প্রয়োগের ফলে বস্তুর সরণটা সরাসরি উলম্বভাবে হয়, মানে নাইনটি ডিগ্রি কোণে হয়, তাহলে সেক্ষেত্রে বস্তুর কৃতকাজ শূন্য হবে। অর্থাৎ দুইটা ক্ষেত্রে আমাদের কৃতকাজ শূন্য হতে পারে। যদি আমরা বল প্রয়োগের ফলে বস্তুর সরণ শূন্য হয় তাহলে আমাদের কৃতকাজ শূন্য হবে। দ্বিতীয় আরেকটা ঘটনার ক্ষেত্রে আমাদের কৃতকাজ শূন্য হতে পারে, সেটা হচ্ছে যদি বল প্রয়োগের ফলে বস্তুর সরণ ঘটে সেটা বল প্রয়োগের দিকের সাথে নব্বই ডিগ্রি কোণে, তাহলে সেক্ষেত্রে কৃতকাজ শূন্য হবে। অর্থাৎ আমরা বলতে পারি বল প্রয়োগ করলেই সব ক্ষেত্রে কি হয় না, কাজ হয় না। আর যদি কোনো বস্তুকে আমরা বল প্রয়োগ করে, আর যদি কোনো বস্তুকে আমরা মাটি থেকে উপরে তুলি, যদি কোনো একটা বস্তু ধরা যাক কোনো একটা বস্তু এই ভূমিতে আছে এখানে, তো আমরা এই বস্তুকে যদি মাটি থেকে উপরে তুলি তাহলে এই বস্তুর মধ্যে একটা কি হয়, শক্তি জমা হয়। আমরা জানি যে কোনো বস্তুকে ভূমি থেকে উপরে তুললে তার মধ্যে একটা শক্তি জমা হয় অবস্থানের পরিবর্তনের জন্য। যে শক্তিটা জমা হচ্ছে সেটা হচ্ছে তার বিভব শক্তি, অর্থাৎ বিভব শক্তি হচ্ছে E P equal to M G H. কারণ এক্ষেত্রে আমি এই এম এমজিএইচ পরিমাণ শক্তি তার মধ্যে জমা করলাম। তো এমজিএইচ পরিমাণ শক্তি তার মধ্যে কিভাবে জমা হলো? তার মধ্যে এমজিএইচ পরিমাণের শক্তি জমা হওয়ার কারণ হচ্ছে আমি এখান থেকে এখান পর্যন্ত তুলতে তার কাছ এইখান থেকে এই পর্যন্ত তুলতে তার পিছনে আমার এমজিএইচ পরিমাণে শক্তি ব্যয় হয়েছে। তো এই ক্ষেত্রে আমাদের কৃতকাজ হবে যতটুকু আমরা শক্তি খরচ করলাম তার সমান, আর শক্তি যতটুকু খরচ করেছি ততটুকু শক্তি যেহেতু আমাদের এই বিভব শক্তি আকারে তার মধ্যে জমা পড়েছে, তাই এক্ষেত্রে কৃতকাজ হবে বিভব শক্তির সমান, অর্থাৎ কৃতকাজ ডব্লিউ ইকুয়াল টু হবে এমজিএইচ। যদি সংক্ষেপে বলি, যদি কোনো বস্তুকে বল প্রয়োগ করে ভূমি থেকে উপরে তোলা হয় তাহলে তার মধ্যে একটা শক্তি জমা হয়, সেটা হচ্ছে বিভব শক্তি। আর এই বিভব শক্তিটা জমা হচ্ছে এই জন্যে যে আমি তাকে ভূমি থেকে উপরে তুলতে কিছু কাজ করেছি, ততটুকু কাজ করেছি সেই পরিমাণেই একটা শক্তি বস্তুর মধ্যে জমা পড়েছে, সেটা হচ্ছে বিভব শক্তি। অর্থাৎ যতটুকু বিভব শক্তি জমা পড়েছে আমি ঠিক ততটুকুই কাজ করেছি, তার এই জন্যই বলা হয় W equal to M G H, অর্থাৎ বস্তুকে ভূমি থেকে উপরে তুললে কৃতকাজ সমান হবে এমজিএইচ।